Hello viewers, welcome to Job Preparation. Job প্রিপারেশনে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকের একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে দেবো। তোমরা সকলেই আশা করি সব এই আপডেটটা জেনে গেছো, তবুও তোমাদেরকে আমি আপডেট দিই এবং দেবো। প্রথমেই শুরু করি খারাপ খবরের সাথে, মানে যারা গ্রুপ সি গ্রুপ ডি আছো, টেন্টেড হোক আর নন টেন্টেড হোক, তারা কিন্তু আর চাকরিতে জয়েন করতে তোমরা পারবে না। অর্থাৎ 31শে ডিসেম্বর পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে যে সময়সীমা চাওয়া হয়েছিল সুপ্রিম কোর্টে, সেটা গ্রাহ্য করা হয়েছে এবং তোমরা যারা ক্যান্ডিডেট আছো তাদের প্রত্যেককে কিন্তু আবার নতুন করে পরীক্ষা দিয়ে চাকরি ফিরে পেতে হবে। এটাই কিন্তু সুপ্রিম কোর্টের অর্ডার। কিন্তু এটা মাথায় রাখতে হবে, যারা যোগ্য স্কুল টিচার আছো নবম থেকে দ্বাদশ পর্যন্ত, যাদের নামে কোনো টেন্টেড ক্যান্ডিডেটের নামে নেই, সেই চাকরি প্রার্থীরা আপাতত তোমরা কিন্তু 31শে ডিসেম্বর পর্যন্ত কাজ করতে পারবে, এই স্বস্তি তোমাদের মিলেছে। তবে 31শে মের পর্যন্ত, মানে 31শে মের আগে স্কুল সার্ভিস কমিশনকে কিন্তু একটা এফিডেভিট দিয়ে জানিয়ে দিতে হবে যে তারা কীভাবে রিক্রুটমেন্ট প্রসেসটা করবে, সেটা কোর্টকে দিতে হবে এফিডেভিট, এবং সেই অনুযায়ী কিন্তু তারা নিয়োগ করতে পারবে। সুতরাং একটা কথা তোমরা মাথায় রাখবে, যারা হয়তো চাকরিটা ফিরে পেয়েছো আবার, তাদের চাকরিটা 31শে ডিসেম্বর পর্যন্তই, মানে তোমাদের একটা চাপ বাড়লো এটাই কি যে তোমাদেরকে 31শে ডিসেম্বর পর্যন্ত তুমি চাকরি করতে পারবে, কিন্তু চাকরি কন্টিনিউ করতে গেলে কিন্তু পরীক্ষায় পাস করতে হবে তোমাদেরকে, অর্থাৎ ফ্রেশ রিক্রুটমেন্ট আবার হবে। কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি যে রিক্রুটমেন্টটা কি শুধু 2016 সালের চাকরি প্রার্থীরাই দেবে নাকি না প্রত্যেকে দেবে, সেটা তখনই জানা যাবে যখন আজকে যখন অর্ডার কপিটা বেরোবে। তবে এটুখানি বলে রাখি, যারা যারা গ্রুপ সি গ্রুপ ডি আছো তারা পড়াশোনা শুরু করে দাও, আন্দোলন করে কোনো লাভ হবে না। সুতরাং মাথায় রাখো যে চাকরি ফিরে পেতে হলে কিন্তু আবার লড়াই করে ফিরে পেতে হবে, কারণ যেহেতু এখন সবাই পড়াশোনা করে, তাই তাদের সাথে এই এত বছর চাকরি থেকে তোমরা সরে গেছো, তোমরা কাজ করেছো, সেই জায়গায় ব্যাক করে আবার পড়াশোনা করে চাকরি পাওয়া তোমাদের পক্ষে খুবই কঠিন হয়ে দাঁড়াবে। শুধু তোমাদের নয়, টিচারদেরও তাই হতে পারে। সুতরাং তোমরা তোমাদের কর্মের পাশাপাশি কিন্তু পড়াশোনাটা জারি রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching, take care.